সামনেই রয়েছে আমার জন্মদিন, আর সেই জন্যই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম মেছেদা যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে আমি নিজের যত্ন নেব বলে যাব পার্লারে। চলে এসেছি Orchid Makeover and Beauty Academy. পার্লারটার ভেতরে ঢুকেই আমার এত ভালো লাগলো যে কি বলবো, সবার এত সুন্দর ব্যবহার আর চারিদিকটা ভীষণই সুন্দর করে সাজানো। আর এখানে কিন্তু পার্লারের যাবতীয় কাজ করা হয়। সবার প্রথমেই কিন্তু ম্যাম আমার হেয়ারটা টেস্ট করলো, দেখে বললো প্রচণ্ড ড্যান্ড্রফ। তারপরে স্কিনটা ভালো করে টেস্ট করে দেখলো, আর তারপরেই থ্রেডিং করতে বসে পড়লাম। থ্রেডিং কমপ্লিট হওয়ার পরে আমি করে নিয়েছিলাম পেডিকিওর আর মেনিকিওর। সত্যি কথা বলতে ভীষণ ভালোভাবে করেছিল প্রত্যেকটা কাজ। আর তোমরা কি জানো, এখানে শুধু পার্লারের কাজ না, এর সাথে সাথে তোমরা যে কোনো বিউটি কোর্স কিন্তু এখানে করতে পারো। আমার হেয়ার টেস্ট করে যেহেতু দেখেছিল চুলের মধ্যে অনেক ড্যান্ড্রফ রয়েছে, তাই কিন্তু হেয়ার স্পা করার পর অ্যান্টি ড্যান্ড্রফ ট্রিটমেন্টও দিয়ে দিল। তারপরেই শুরু হলো হাইড্রোফেশিয়াল। এখানে কিন্তু তোমার স্কিন আর হেয়ার দুটোই টেস্ট করে তারপরে তোমার উপর ট্রিটমেন্ট করা হয়। তোমরাও যদি নিজেকে সুন্দর রাখতে চাও চলে আসতে পারো এই পার্লারে, যেটা রয়েছে মেছেদা স্টার ভিলেজের ঠিক কাছে। আর হ্যাঁ, তোমরা যদি এই ভিডিওটা শেয়ার করে এখানে আসো তাহলে তোমরা পেয়ে যাবে স্পেশাল ডিসকাউন্ট।